তাসকিন আহমেদ তার কেরিয়ারের সেরা বল করেছে। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের সাথে 6 উইকেটের মালিক সে হয়েছে। তাসকিন আহমেদ দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজকে যে 152 রানে অল আউট করেছে বাংলাদেশ, তার সম্পূর্ণ কৃতিত্ব কিন্তু তাসকিন আহমেদের, কারণ সে একাই 6 উইকেট নিয়েছে। তারপরেও বাংলাদেশ টেস্ট ম্যাচ হারার পথে, জয়ের জন্য এখনো প্রয়োজন 225 রান, হাতে আছে 3 উইকেট। কথা বলবো বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের এই টেস্ট ম্যাচ নিয়ে। তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে আমাকে দেখে থাকলে পেজটি লাইক দিয়ে পাশে থাকবেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যে প্রথম টেস্ট নিয়ে। বাংলাদেশ তাদের হারের দ্বার প্রান্তে চলে এসেছে, আর 3টা উইকেট হারালেই বাংলাদেশ এই টেস্ট ম্যাচ হেরে যাবে। জয়ের জন্য প্রয়োজন আরও 225 রান। আসলে বাংলাদেশ কোথায় হারলো? তাসকিন আহমেদ তো কাজটা সহজই করে দিয়েছিল, তাদেরকে মাত্র 152 রানে অল আউট করে দিয়েছিল। তাসকিনের 6-6টা উইকেট, তারপরেও বাংলাদেশ কেন হারতে চলছে? দেখেন, বাংলাদেশ প্রথম ইনিংসেই আসলে হেরে গেছে। কোথায় হেরেছে? 267 না 261 রানে ওয়েস্ট ইন্ডিজের যখন 7-7টা ব্যাটসম্যান আউট হয়ে গিয়েছিল, অষ্টম উইকেট জুটিতে ওয়েস্ট ইন্ডিজ সংগ্রহ করেছে 140 রান। আপনি যখন 261 রানের ভিতরে 7 উইকেট ফেলে দিবেন, চিন্তাই করবেন যে 300 রানের ভিতরে তাদেরকে অল আউট করে দিব, তাই না? সেই জায়গায় 300 রানের জায়গায় আপনি রান করতে দিয়েছেন 450। ওয়েস্ট ইন্ডিজ তাদের প্রথম ইনিংসে 261 রানে 7 উইকেট পরে যাওয়ার পরেও রান করেছে 450।
9 উইকেট, তাও আবার ডিক্লেয়ার ঘোষণা করছে, ম্যাচ ওইখানে হেরে গেছে। এই যে 140 রানের একটা পার্টনারশিপ অষ্টম উইকেট জুটিতে, ওইখানে বাংলাদেশ আসলে হেরে গেছে। বাংলাদেশ দলের প্রয়োজন ছিল যখন 261 রানে 7 উইকেট, তখন আরো বেশি মানে কি বলে অ্যাট্রাকটিভ, আরো বেশি অ্যাগ্রেসিভ হওয়ার দরকার ছিল, আরো বেশি কি বলে একেবারে অস্ত্র ঢাল তলোয়ার নিয়ে ওয়েস্ট ইন্ডিজকে চেপে ধরা উচিত ছিল। বাংলাদেশ সেখানে ব্যর্থ হয়েছে, উইকেট ফেলাইতে পারে নাই। 140 রান পার্টনারশিপ, ওইখানে বাংলাদেশ হেরে গেছে। কিন্তু বাংলাদেশ এখানে একটা বুদ্ধিমানের মতো একটা কাজ করছে, সেটা হচ্ছে বাংলাদেশ যখন 269 রানে 9 উইকেটের পতন ঘটেছিল, সেইখানে বাংলাদেশ কিন্তু ওই আর 5-10 রান জানে হয়তো যোগ করতে পারবে, সেখানে 5-10 রান যোগ করতে না গিয়ে বাংলাদেশ দল আবার সেখানে ডিক্লেয়ার ঘোষণা করে দিছে। যেহেতু সকাল সকাল পিচে মশ্চার ছিল, তৃতীয় দিনে যে চতুর্থ দিনে মশ্চার ছিল, ওই মশ্চারটা যেন বাংলাদেশের পেসাররা কাজে লাগাতে পারে, এই জন্য বাংলাদেশ আর ব্যাটই করে না, ডিক্লেয়ার ঘোষণা করে দিছে। 269 রান যখন ছিল, ওয়েস্ট ইন্ডিজের তো 450 রানের ডিক্লেয়ার, তাই না? তো ওইখানে বাংলাদেশের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ একটা কৃতিত্ব পেতে পারে, ভালো কৃতিত্বই পেতে পারে। সেইখান থেকে অধিনায়কের এই ডিসিশনকে আপনার তাসকিন আহমেদ যথার্থ প্রমাণ করেছে, কারণ তাসকিন তার কেরিয়ার সেরা বোলিং করেছে, 6 উইকেট কিন্তু তাসকিন আহমেদ নিয়েছে এবং যথেষ্ট পরিমাণে ভালো বল করেছে। যেহেতু মশার ছিল পিচে, আপনার ইনসুইং আউটসুইংয়ে, তারপরে ইয়র্কারে আপনার ঘায়েল করেছে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদেরকে। তো বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে মাত্র 152 রানে দ্বিতীয় ইনিংসে অল আউট করে দিয়েছে, এটা বাংলাদেশের কৃতিত্ব বলতেই হবে। কিন্তু বাংলাদেশের সামনে তারপরেও টার্গেট দাঁড়িয়েছে আপনার 334 রানের, 450-এ ডিক্লার, সেকেন্ড ইনিংসে 152, বাংলাদেশ করেছে ফার্স্ট ইনিংসে 269। তো ডিফারেন্স হচ্ছে 334। 334 রানের বিরুদ্ধে ব্যাট করতে নেমে, টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ যেভাবে ভাই আউট হয়েছে, আমার জন্ম থেকেই আমি এই আউটগুলো দেখে আসছি। ওপেনিংরা ওই যে বাংলা খোঁচা, মানে বাংলা ভাষায় একেবারে খাস বাংলায় আঞ্চলিক ভাষায় বলে খোঁচা দিছে, খোঁচা দিয়ে আউট হয়ে গেছে। এই যে ওপেনার জাকির কিংবা মাহমুদুল হাসান জয়, এরা কবে আর শিখবে? এরা কিন্তু ওই অনূর্ধ্ব 19-এ জসওয়ালের সাথে কিংবা শুভমান গিলের সাথে কিন্তু খেলেছিল। ওরা আজকে কোথায় চলে গেছে, আমরা কোথায় রয়ে গেছি। আসলে এদেরকে তুলনা করতেছি না, আমরা তো তুলনা করার মতো সাহস নেই। এনিওয়ে, ওই যে খোঁচা দিয়ে আউট হয়ে গেল মমিনুল হক, দেখলাম পরপর দুই বলে ক্যাচ দিল, তারপরও ক্যাচ রাখতে পারলো না তারা। 3 নম্বর বলে আবার ক্যাচ দিল, তো আউট হয়ে গেছে। আর কতবার ছেড়ে দিব তাকে, তাই না? দুইবার ছেড়ে দিয়েছে, তারপরে আর কতবার ছাড়বে, তো আউট হয়ে গেছে মমিনুল হক। কি বলে সাদমান, শাহাদাত হোসেন দীপু, মানে আমার মাথায় আসে না ওরা ন্যাশনাল টিমে কিভাবে খেলে, আসলে কিভাবে সুযোগ পায়, আমার মাথায় আসে না। একটা ব্যাটসম্যান এক ইনিংসে খারাপ করতে পারে, এরপরের ইনিংসও সেম, জাকির সেম আউট, ব্যাটের কানা লেগে বোল্ড আউট হয়ে যায়, খোঁচা দিয়ে দেয়। এনিওয়ে, আসলে কিছু বলার নাই। যখন 334 রানের টার্গেটে ব্যাট করতে নেমে আপনার 109 রানে 7 উইকেট পড়ে যায়, তখন আর আসলে কিছু বলার থাকে না, বলার মতো কোনো কিছু থাকে না। Per favore, fai <laughs> un po' avanti. Sono facendo il video. A posto? A posto?
America.
ওকে। পরে যেটা বলছিলাম, 109 রানে 7 উইকেটের পতন ঘটে যায়, তখন আসলে আর কিছু বলার থাকে না। এখন বাকি জাস্ট 3 উইকেট, রান করতে হবে আরো 225 রান, যেটা ইম্পসিবল। জাকের আলী অনিক ব্যাট করছে, চাও চাও, জাকের আলী অনিক ব্যাট করছে, কিন্তু আসলে জাকের একলা আর কি করবে? প্রথম ইনিংসে জাকের 53 রান করেছিল, মমিনুল হক 50 রান করেছিল। আসলে যখন একটা ব্যাটসম্যান আপনার 20-30 রান করে, ওই ইনিংসটাকে বিল্ড আপ করতে হবে, সেঞ্চুরিতে রূপান্তরিত করতে হবে। ওই জিনিসটা বাংলাদেশের ব্যাটসম্যানদের নাই, আমি দেখি না, মিসিং। জাকির আলী অনিক 53 রান করেছিল প্রথম ইনিংসে, এই সেকেন্ড ইনিংসে দেখি এখন পর্যন্ত কত রান করতে পারে, দলকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে। পরাজয় তো নিশ্চিতে, হয়তো 1 ঘন্টার ভিতরে খেলা শেষ হয়ে যাবে কিংবা 15-20 মিনিটে খেলা শেষ হয়ে যাবে। এনিওয়ে, আসলে তাসকিনের এমন বিধ্বংসী পারফরমেন্সের পরেও বাংলাদেশ আসলে এই টেস্ট ম্যাচ হারতে চলেছে প্রায় 200 রানে, কারণ 225 রানের দরকার তো, 200 রানে হেরে যাবে। সাদাকে সাদা, কালোকে কালো বললাম। ভিউ হইলে হবে, না হলে নাই, কিছু করার নাই। ওই যে দুধ দিয়ে গোসল করতে পারবো না, দুধ দিয়ে কিংবা মাথা নেড়া আমার পক্ষে সম্ভব না।